দর্শকবিন্দু, খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। খামার বাড়ি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো আজকের যে বিষয়টা, সে বিষয়টা হচ্ছে যে গাড়লের অতি গুরুত্বপূর্ণ ৮৪টা মিনারেলের ঘাটতি পূরণ করে, সেই মিনারেল ব্লক নিয়ে কথা বলবো। তো যে এই যে মিনারেল ব্লকের যে ছবিটা দেখতে পাচ্ছেন, এটার উপকারিতা কি? এটার প্রায় ৮৪টা মিনারেলের ঘাটতি পূরণ করে। এর মধ্যে মনে করেন আপনার গাড়ল হিটে আসে না, সেটার কাজ করে, এটা মাল্টিভিটামিনের কাজ করে, নানান রকমের কাজ করে গাড়লের। এটাকে ঘরে বেঁধে দিবেন, বেঁধে দিলে এরা মনে করেন আপনার এই মিনারেলের ঘাটতিগুলো পূরণ হবে। তারপরে আপনার যে মা গাড়ল আছে, মা গাড়লগুলার দুধ বেশি হবে যদি সেই মা গাড়লটা এটাকে চেটে চেটে খায় এই মিনারেল ব্লকটাকে। তারপরে মনে করেন মাংস বৃদ্ধি হবে, তারপর আপনার মুখে রুচি বাড়বে। মানে জাবর কাটা প্রাণীর জন্য এটা মানে অতি প্রয়োজনীয়। যেমন মনে করেন সায়েন্টিফিক কিছু ব্যাখ্যা আছে যে আপনার এইটাকে জাবর কাটা প্রাণী যখন চেটে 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 খাবে, তখন ওর মুখের লালা ও নিজেই খাবে। নিজে যখন খাবে তখন মনে করেন আপনার ওর রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে। তারপরে শুধু এই মিনারেল ব্লক না, আর একটা আছে হলো রক সল্ট, বা আমরা হিমালয়ান পিংক সল্ট বলি। এই পিঙ্ক সল্টেই এটা হলো আপনার প্রাকৃতিক, পিঙ্ক সল্টটা কিন্তু প্রাকৃতিক। আর যে এই যে ব্লকটা দেখতেছেন, এটা হলো আপনার মানে বানানো, এটা তুরস্কের তৈরি একটা প্রোডাক্ট, আপনার আমরা দোকান থেকে নিয়ে আসি। আর হলো যেটা আপনার হিমালয়ান পিংক সল্ট, সেটা পাকিস্তান থেকে আসে। তো এই যে দেখছেন, এটার শেপটা কিন্তু খুব সুন্দর, কিন্তু হিমালয়ান যে পিঙ্ক সল্টটা, সেটার শেপটা হ্যাবড়ো থ্যাবড়ো থাকে, ওটা মানে সেভাবে কাটতে পারে না, রশি দিয়ে বাঁধা থাকে। আমরা ৬ পিসের কার্টুন কিনি এবং এই জন্যেই ওটার ওজন কম বেশি হয় হিমালয়ান পিঙ্ক সল্টটা। আর এটা ৫ কেজি, এটা আমরা কিনি হলো ৬০০ টাকায়, ৬০০ টাকা পিস, ৫ কেজি। আর হিমালয়ান পিঙ্ক সল্টটাও দেখছি যে ওই ৬০০ টাকার মতো পড়ে ৫ কেজি। এই যে হিমালয়ান পিঙ্ক সল্টটা এরকম থাকবে, এই যে ছবিতে দেখতে পাচ্ছেন এরকম থাকে। তো ৬ পিসের কার্টুন কোনো সময় ৩০ কেজি হয়, কোনো সময় ৩২ কেজি হয়, ৩৩ কেজি হয়, বিভিন্ন মাপে। ওটা ওজন হিসাবেই দাম নেয় ওরা।
তো এর যে এই জাবর কাটা প্রাণী যেমন গরু, ছাগল, তারপর গাড়ল, ভেড়া, এগুলার জন্য কিন্তু অত্যন্ত জরুরি এই হিমালয়ান পিঙ্ক সল্টটা। এই হিমালয়ান পিংক সল্ট মানে এটাকে মিনারেল ব্লক বলেন, mineral block, Himalayan pink salt আপনার মনে করেন গাড়ল, ছাগল, গরুর দুধ বৃদ্ধিতে খুবই ভালো কাজ করে। প্লাস হলো যে শারীরিক গঠন, এটাতেও খুবই অত্যন্ত ভালো কাজ করে এই হলো আপনার হিমালয়ান পিঙ্ক সল্টটা। আর হলো আপনার মিনারেল ব্লকটা। তো মিনারেল ব্লকটা কিন্তু অত্যন্ত মানে প্রয়োজনীয়। যেমন মনে করেন আপনার এই যে আমাদের গাড়ল রাত্রে যখন ঘুমায় তখন মনে করেন একটার পিঠের উপর আর একটা মাথা দিয়া মানে থতনা বা বাজায় দিয়ে ঘুমায়। তখন কি করে সে, যদি এই মিনারেলের ঘাটতি থাকে তখন কি করে একটা আর একটা পিঠের লোম খেয়ে ফেলে। আমার নিজের চোখে দেখা যে এই পিঠের লোম খেয়ে ফেলে যদি আপনার এই মিনারেলের ঘাটতি হয়। তারপর মাঠে যখন চড়াতে নিয়ে যাবেন তখন আপনার মাটি খাবে, বালু খাবে, এগুলোও কিন্তু আপনার ওই মিনারেলের ঘাটতি। আর যখন এই মিনারেলের ঘাটতিটা পূরণ থাকবে তখন কিন্তু এই গাড়ল আর আপনার লোম খাবে না, মাটি খাবে না, তারপর হলো আপনার এই বালু খাবে না। তো এগুলা হলো মনে করেন এই মিনারেল ব্লকের আপনার আর কি মিনারেল ব্লক, হিমালয়ান পিঙ্ক সল্টের উপকারিতা। তো আশা করি যারা গাড়ল, ছাগল, গরু বা ভেড়া পালন করেন তারা অবশ্যই সবাই এই জিনিসটা ব্যবহার করবেন। ব্যবহার করলে অনেক উপকৃত হবেন আপনি। আপনার গাড়লগুলার সময় মতো হিটে আসবে, তারপর যেটা নতুন বাচ্চা দিছে সেটা দুধ ভালো হবে, বাচ্চার গ্রোথ ভালো আসবে। তারপর আপনার যেটা মাংসের গাড়ল, পাঠা গাড়ল বা খাসি গাড়ল, সেগুলোর মাংস বৃদ্ধি হবে। আপনার গাড়ল, ছাগলের, গরুর স্বাস্থ্য ভালো থাকবে। তো মিনারেল ব্লকের উপকারিতাগুলা মানে বলে শেষ করার মতো না। এটা দেখা যায় খুবই কম লাগে। যেমন একটা মিনারেল ব্লক যদি আমি আমার গাড়লের খামারে 4টা আছে ঝুলানো, এই 4টা অন্তত পক্ষে 6 মাস পার হয়ে যায়। তো এই বলে শেষ করছি। আল্লাহ হাফেজ।